আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে মাছের ঝোল। একদম তেল মশলা কমিয়ে দিয়ে চেষ্টা করেছি রেসিপিটি শেয়ার করার। এই গরমে যত কম মশলা খাওয়া যায় শরীরের জন্য কিন্তু ততই ভালো। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। পাবদা মাছ দিয়ে কাঁচা আমের টক তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, 1 চা চামচ পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, কোয়ার্টার চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর 1 টেবিল চামচেরও কম দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে হাফ টেবিল চামচের মতো হবে সরিষার তেল দিয়েছি। এবার সব মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তাই কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাবদা মাছ। আপনারা কিন্তু এখানে যে কোনো ধরনের মাছ দিয়ে এই টকটা রান্না করতে পারেন। মাছগুলোকে দিয়ে মশলার সাথে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। মাছগুলো যেহেতু ভেজে দেইনি তাই ওই অবস্থায় কিন্তু মাছগুলো অনেক নরম থাকে, তাই আলতোভাবে মাছগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তাহলে মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে আছে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিটের জন্য কষিয়ে নিব। তো 3 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আবার উল্টে দিতে হবে, যাতে করে মাছের দুইটা সাইডই খুব ভালোভাবে কুক হয়। খুব আলতোভাবে মাছগুলোকে উল্টে দিতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু মাছগুলো অনেকটা সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। মাছগুলো যেন ভেঙে না যায় সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আম। তবে আমের টকটা আপনারা বুঝে কমিয়ে বাড়িয়েও দিয়ে নিতে পারেন। আমি এখানে প্রায় একটা কাঁচা আম এরকম লম্বা স্লাইস করে কেটে দিয়েছি। কাঁচা আমটা দিয়ে একটু জাল করে নেব। ঘড়ির ধরে ঠিক 1 মিনিটের মতো জাল করে নেব। 1 মিনিট রান্না করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 4 কাপের মতো পানি। তবে ঝোলটা আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়েও দিয়ে নিতে পারেন। পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। মাছগুলো যেন তলার দিক থেকে লেগে না যায়, তাই একটু তলার দিক থেকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5-7 মিনিটের জন্য। তো ঠিক 7 মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। ঢাকনাটা তুলে আবারও মাছটাকে আলতোভাবে একটু নেড়ে দিতে হবে, যাতে মাছগুলো উল্টে খুব ভালোভাবে কুক হয়। এরপর যে আপনার লবণটা টেস্ট করে নিতে পারেন, লবণ যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আর একটু লবণ অ্যাড করে দিতে পারেন। তবে আমি প্রথমে যে পরিমাণ লবণ দিয়েছি আর এক্সট্রা লবণের প্রয়োজন হয়নি। এবার 4-5টি কাঁচামরিচ দিয়ে দিলাম। তবে আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে চিড়ে দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 3-4 মিনিটের জন্য। তো ফিরে এলাম ঠিক 4 মিনিট পর। এ পর্যায়ে কিন্তু ঝোলটা একদম পারফেক্ট আছে। আপনার ঝোলটা কমিয়ে বাড়িয়েও কিন্তু নিতে পারেন। তরকারির কালারটা দেখতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এই তরকারিটা অনেক বেশি মজার হয়। এই উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর এই ধনেপাতাটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। ধনেপাতাটা দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের জন্য একটু রান্না করে নিচ্ছি। তো এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে মাছের টক ঝোল। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।